আমি কৃতজ্ঞ এবং আনন্দিত অ্যাট the same time, কারণ আমরা যে স্মার্ট বাংলাদেশের স্বপ্ন দেখছি, মাননীয় প্রধানমন্ত্রী যে স্মার্ট বাংলাদেশের স্বপ্ন দেখছেন, সেটার আসলে কারিগর আপনারা। এই যুব সমাজই পারে বাংলাদেশকে স্মার্ট বাংলাদেশে পরিণত করতে।
ধন্যবাদ মিতু প্রামাণিককে। আছেন তাদের বসার ব্যবস্থা করে দেন। সেকেন্ড রোতে মেয়েরা লাইন মিডিয়ার সাংবাদিক বৃন্দ, যুব উন্নয়ন অধিদপ্তরের
সবাইকে আদাব জানিয়ে।
এখনো ক্রিকেট খেলছে, আগামী দিনেও খেলবে।
নিশি খাতুন প্রস্তুত থাকবে, প্রস্তুত থাকবে। মোহাম্মদ মোস্তাফিজুর রহমান প্রস্তুত থাকবে।
আমি কৃতজ্ঞ এবং আনন্দিত অ্যাট the same time, কারণ আমরা যে স্মার্ট বাংলাদেশের স্বপ্ন দেখছি, মাননীয় প্রধানমন্ত্রী যে স্মার্ট বাংলাদেশের স্বপ্ন দেখছেন, সেটার আসলে কারিগর আপনারা। এই যুব সমাজই পারে বাংলাদেশকে স্মার্ট বাংলাদেশে পরিণত করতে। আমার কাছে মনে হয় পড়ালেখার পাশাপাশি সবসময় এই যে এরকম রিয়েল লাইফ এক্সপিরিয়েন্সের দরকার মানুষের, যেখান থেকে তারা প্রশিক্ষণটা পেয়ে নিজেদেরকে স্বাবলম্বী করতে পারবে, বেকারত্বের সমস্যা অনেকাংশেই দূর হবে বলে আমি মনে করি। এই বা যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক এই যে পদক্ষেপগুলি নেওয়া হয়েছে, আমার মনে হয় অসাধারণ কিছু উদ্যোগ যেটি বাংলাদেশ সরকার নিয়েছে, যার মাধ্যমে অজস্র যুবক যুবতী তারা তাদের কর্মসংস্থান করতে পারবে। শুধু অন্যের উপর ভরসা করে তারা থাকবে না, তারা নিজেদের পায়ে দাঁড়াতে পারবে, স্বাবলম্বী হতে পারবে, তাদের পরিবারকে স্বাবলম্বী করে তুলতে পারবে। কর্মচারীকে ধন্যবাদ জানাই যারা এই অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই প্রোগ্রামটি সফল করেছেন। মঞ্চে উপস্থিত অন্যান্য যারা আছেন সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। যুবকদের নিয়ে আমার আশাটা অনেক, আমার আশা অনেক এ কারণেই আমার কাছে মনে হয় আমিও তাদের কাছাকাছি বয়সী, তো স্বাভাবিকভাবেই তাদের সাথে আমার মতের একটা মিল থাকবে, এটা খুবই স্বাভাবিক। এবং আমি চাইবো যেন তারা আমার সাথে একত্রিত হয়ে আমরা পুরো মাগুরাটাকে একটা উন্নয়নের অগ্রযাত্রায় নিয়ে যেতে পারি, এবং সেই কারণে আপনাদের সবার সহযোগিতা আমার প্রয়োজন। আশা করছি আপনাদের কাছ থেকে আমি সহযোগিতা পাবো। অ্যাট the same time আমার যা যা করার দরকার আছে আমি সর্বোচ্চ দিয়ে করার চেষ্টা করব।